Roshnai ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সকাল হতেই আদিত্যা রোশনাইকে ফোন করে বলে, আমি তোমার হোটেলের নিচেই দাঁড়িয়ে রয়েছি, তোমাকে নিয়ে এক জায়গায় যাওয়ার আছে। কোথায় যাব, কেন যাব? Roshnai কথা জিজ্ঞাসা করলে আদিত্যা বলে, বন্ধু হিসাবে তুমি আমাকে বিশ্বাস করো তো? Roshnai বলে, এমন হঠাৎ করে তো বন্ধুত্ব হতে পারে না, ধীরে ধীরে চলার পথে বন্ধুত্বটা এমনিই হয়ে যায়। আপনি আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন আমি কি এটা জিজ্ঞাসা করতে পারি না? আদিত্যা বলে, কলকাতা থেকে তুমি হঠাৎই চলে এসেছো, কালকে এত বড় একটা পার্টি রয়েছে, সেখানে তোমার ইনভাইট রয়েছে, সেখানে যাওয়ার মতো কি ড্রেস তোমার কাছে রয়েছে? আমি তোমাকে নিয়ে শপিং করতে যাব। Roshnai বলে, এখন পোশাক কেনার কোনো পরিকল্পনা আমার নেই, যা আছে তাতেই হয়ে যাবে। শপিং করতে যেতে কোনোভাবেই রাজি হয় না Roshnai। তাই আদিত্যা কাপুর বলে, বন্ধু হিসাবে জাস্ট আমি তোমার উপকার করতে চাই, এখন তোমার কাছে টাকা নেই, পরে যখন তুমি ইনকাম করবে আমাকে তুমি টাকাটা দিয়ে দিও। কিন্তু কালকের ওই পার্টিটায় অনেক নাম করা লোক আসবে, তাই তো খুব সুন্দর আর পরিপাটি হয়ে তোমাকে যেতে হবে। ওদিকে দেখা যায় আরণ্যক গরিমাকে নিয়ে শপিং করতে যেতে চাইলে গরিমা বলে, আরণ্যক, আমি একটা বিষয়ে এতদিন লক্ষ্য করেছি যে যখনই Roshnai তোমাকে হার্ট করে তুমি তখনই আমাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ো, যখন আবার রোশনাইয়ের সঙ্গে তোমার মিসআন্ডারস্ট্যান্ডিং মিটে যায় তখন তুমি আমাকে ছুঁড়ে ফেলে দাও। এ কথা শুনে খুব রেগে যায় আরণ্যক, বলে, ঠিক আছে, তোমার তাই যদি মনে হয় তাহলে তোমাকে যেতে হবে না। গরিমা বলে, কালকে যে হোটেলে পার্টিটা রয়েছে সেটা তো এখান থেকে অনেকটা রাস্তা, Roshnai কিভাবে যাবে ওখানে? আমাদের সঙ্গে সম্পর্কটা যদি ভালো থাকতো তাহলে আমরাই না হয় ওকে সঙ্গে করে নিয়ে যেতাম। আরণ্যক বলে, ও এখন অনেক ম্যাচিওর হয়ে গেছে, স্বাবলম্বী হয়েছে ও, একা একা ও যখন মুম্বাই আসতে পেরেছে তখন ও হোটেলেও যেতে পারবে। গরিমা বলে, তা অবশ্য তুমি ঠিক বলেছো, তবে শুনলাম নাকি আদিত্যের সঙ্গে Roshnai এখন রিলেশনে আছে, ওরা লিভিং করছে, আর ওই ওখানে আদিত্যই ওকে নিয়ে যাবে, দেখো। এ কথা শুনে আরণ্যক খুব রেগে গেলেও কোনো কিছু বলতে পারে না। গরিমা বলে, আর একটা কথা তোমাকে জিজ্ঞাসা করব, Roshnai তো এত সুন্দর নাচতে পারে, কিন্তু কালকের ওর পারফরমেন্স এত বাজে করলো কেন? আরণ্যক বলে, সেটা আমি কিভাবে জানবো, ও হয়তো প্র্যাকটিস করেনি, তোমার মতো ওর কাছে প্রতিভা নেই, যে কোনো কিছু হতে পারে, আমার তা জানা নেই। এদিকে Roshnai আদিত্যের সঙ্গে শপিং করতে যেতে রাজি হয়। Roshnai বলে, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। এরপর ফোন রেখে মনে মনে বলে, আমাকে আমার মা ছাড়া কেউই কোনো কিছু কিনে দেয়নি, মায়ের পরে একমাত্র স্যারজি আপনিই ছিলেন, কিন্তু এখন অন্য কারোর সঙ্গে শপিং করতে যেতে আমার খুব অস্বস্তিকর লাগছে। মনে মনে আমি আপনাকে স্বামী বলে মানি, কিন্তু আপনি তো এখন অন্য কারোর সঙ্গে রয়েছেন। আর এখানেই শেষ হয় আজকের পর্ব। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।